হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে, nokshikatha art video. এখানে প্রত্যেকটা নকশিকাঁথার ডিজাইন অনেক সুন্দর এবং কালার কাস্টমাইজ করে নেওয়া যাবে। প্রত্যেকটা nokshikatha কিন্তু অনেক সুন্দর এবং নিখুঁতভাবে art করা হয়েছে। আর যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু আপনারাও চাইলে এভাবে nokshikatha art করতে পারেন। আপনারা যারা আছেন nokshikatha সেলাই করতে যাচ্ছেন, সুন্দর ডিজাইন পাচ্ছেন না, কিংবা অনেকে nokshikatha নিয়ে কাজ করছেন বিভিন্ন পেজে কিংবা গ্রুপে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওতে থাকছে বিভিন্ন রকমের বড় nokshikatha। এখানে প্রত্যেকটা nokshikatha art করা এবং নিখুঁতভাবে art করা হয়েছে। তো কিং সাইজের nokshikatha art করা নকশিকাঁথার ছবি নিয়ে আজকের এই ভিডিওটি। প্রত্যেকটা nokshikatha অনেক অনেক সুন্দর এবং অনেক নিখুঁতভাবে করা হয়েছে, ইউনিক ডিজাইনের। আর কিন্তু এখানে নকশিকাঁথার পাশাপাশি নকশির চাদরও দেওয়া আছে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা এই nokshi চাদরগুলো এভাবে সুন্দর করে art করে নিতে পারেন। এগুলো হচ্ছে nokshi চাদর। দেখুন, nokshi কাঁথা এবং nokshi চাদর দুটোই কিন্তু বেশ সুন্দর। চাদরগুলো কিন্তু এক পার্টের আর কাঁথাগুলো হচ্ছে দুই পার্টের। তো এই nokshi কাঁথাগুলো কিন্তু দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে জোড়া সহ আর একটা হচ্ছে কোনো ধরনের জোড়া ছাড়া হবে। আর নকশিকাঁথার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন অনেক অনেক সুন্দর এবং অনেক নিখুঁতভাবে করা হয়েছে। তো আপনারা যারা বিভিন্ন পেজে বিভিন্নভাবে কাজ করছেন অনলাইনে কিংবা বিভিন্নভাবে আর কি nokshikatha নিয়ে কাজ করছেন, তারা কিন্তু চাইলে আমার ভিডিও দেখে আপনারা এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো art করে নিতে পারেন। অথবা আপনারা কিন্তু এগুলো কালেক্ট করে রেখে তারপরে নিজেদের পছন্দ মতো ডিজাইন কাস্টমাইজ করে নিজেরাই art করে নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর করে আঁকা হয়েছে। আর যদি nokshikatha art video প্রয়োজন হয় বা কারো কোনো ডিজাইন ভালো লাগে যে art ভিডিও চাই, তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে এই নকশিকাঁথার ভিডিওটি আমি art ভিডিও দেখতে চাচ্ছি। আর আপনারা কিন্তু যারা পেজে কাজ করেন তাদের কিন্তু নতুন নতুন ডিজাইনের প্রয়োজন হয়, অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনের প্রয়োজন। তারা কিন্তু চাইলে এইভাবে সুন্দর করে নকশিকাঁথাগুলো এখান থেকে ভিডিও ডাউনলোড করে কিংবা ভিডিও দেখে কালেক্ট করে তারপরে নিজেদের মতো করে art করে নিতে পারেন। এখানে কিন্তু nokshikatha প্রত্যেকটা রঙের আছে, আপনাদের কি রং প্রয়োজন হবে সব রঙের nokshikatha এখানে দেয়া আছে। আপনারা কিন্তু চাইলে এখানে কোন রঙের উপরে কোন ডিজাইনটা কেমন লাগবে তাও দেখতে পারেন। আর কাঁথার জগতে যতটা কালার আছে সবকটি কালারই কিন্তু এখানে আছে, এর বাইরে কোনো নকশিকাঁথার কালার হয় না।
যারা আছেন বিভিন্ন রঙের উপরে nokshikatha দেখতে চাচ্ছেন, আমার ভিডিওতে আপলোড করা আছে চ্যানেলে আর কি, তো তারা আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন। প্লেলিস্ট তৈরি করা আছে, প্লেলিস্ট থেকেও দেখতে পারেন। তো বিভিন্ন রঙের উপরে এক একটা ভিডিও আপলোড করা আছে, যেমন লাল, মেরুন, নীল, সবুজ, হলুদ, কালো, গোলাপি, সাদা, প্রত্যেকটা রঙের উপরে আলাদা আলাদা করে nokshikatha ভিডিও আপলোড করা আছে। আপনারা যে রঙের nokshikatha সেলাতে চাচ্ছেন সেই রঙের উপরে যদি ডিজাইন দেখতে চান তাহলে কিন্তু আমার ভিডিওগুলো দেখতে পারেন। বিভিন্ন রঙের উপরে আছে সিম্পল ডিজাইন, ভরাট করা ডিজাইন, বেবি nokshikatha, বড় nokshikatha, art করা nokshikatha এবং ভরাট সেলাই nokshikatha সব কিছুই আমার চ্যানেলে দেওয়া আছে। তো চাইলে আপনারা প্লেলিস্টে ঘুরে দেখে আসতে পারেন। এর পাশাপাশি বিভিন্ন রকমের টিপস দেওয়া আছে, টিপস অ্যান্ড ট্রিক্স, পাশাপাশি বিভিন্ন রকমের রেসিপি, ব্লগ ভিডিও আছে। তো আপনাদের যেটা প্রয়োজন সেটা চাইলে কিন্তু দেখতে পারেন। প্লেলিস্ট আছে, অবশ্যই প্লেলিস্টে চেক করবেন। আর এখান থেকে যদি কোনো ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর এখানে কিন্তু বেবি nokshikatha আছে, তারপরে বেবি বেডশিট ডিজাইন আছে, বিভিন্ন রকমের ওয়ালমেট ডিজাইন, বিভিন্ন রকমের কাগজের ফুল, তারপরে বিভিন্ন রকমের স্লিভস ডিজাইন। তো আপনারা কিন্তু চাইলে দেখতে পারেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাপোর্ট করবেন। আর দেখুন নকশিকাঁথাগুলো কতটা নিখুঁত এবং কতটা সুন্দরভাবে art করা হয়েছে। পাশাপাশি আমি কিন্তু লোসনি নিয়ে কাজ করি, বিভিন্ন ধরনের ডিজাইনার লোসনি, তারপরে বেবি ড্রেস নিয়ে কাজ করি। তো সেগুলো চাইলে আপনারা দেখলে কমেন্টে বলতে পারেন, আমি আপনাদের ভিডিও আপলোড করে দিব। তো বেবি nokshikatha আছে এখানে, কিন্তু অনেকগুলো বেবি নকশিকাঁথাও আছে। আর আজকের ভিডিওতে থাকছে শুধু বড় nokshikatha আর্ট করা ডিজাইনের। আর আমি সাধারণত বেবি nokshikatha নিয়ে কাজ করে থাকি, তো বেবি নকশিকাঁথার কিছু ভিডিও আপলোড করা আছে। আপনাদের যদি প্রয়োজন হয় বেবি nokshikatha আর্ট করা বেবি nokshikatha, তাহলে কিন্তু আমাকে বলতে পারেন, আমি আপনাদের বেবি nokshikatha আর্ট করে দিব। কমেন্টে জানাবেন যার যে নকশিকাঁথাটি আর্ট করা প্রয়োজন, আমি আর্ট করে দিতে পারবো। আর এই বড় নকশিকাঁথাগুলো নিয়ে সাধারণত আমি আর্ট করি না এখন। অবশ্য art ভিডিও যদি প্রয়োজন হয় তাহলে আমি আপনাদের আর্ট করে দেখাতে পারবো আর কি।
বিভিন্ন রকমের ডিজাইন এবং বিভিন্ন রকমের সুন্দর সুন্দর কালেকশন পেতে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন। আর বাচ্চাদের কিন্তু সুন্দর সুন্দর বেবি বেডশিটের ভিডিও আপলোড করা আছে, সেগুলো চাইলে দেখতে পারেন। আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমার বিভিন্ন রঙের বেবি nokshikatha, বড় nokshikatha, simple design, gorgeous design, তারপরে art করা nokshikatha, সেলাই করা nokshikatha, সবগুলো ভিডিওর আর কি লিঙ্ক দিয়ে দেব। তো আপনারা কিন্তু চাইলে ডেসক্রিপশন বক্স চেক করে দেখতে পারেন, আর প্লে লিস্ট চেক করলেও পাবেন। এখানে কিন্তু ডিজাইনগুলো দেখুন, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর করে নিখুঁতভাবে art করা হয়েছে। শুধু nokshi কাঁথা না, পাশাপাশি বিভিন্ন রকমের nokshi চাদরের কিন্তু দেয়া আছে। আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, এখানে nokshi কাঁথা এবং nokshi চাদর একসাথে দেয়া আছে। কিছু কিছু ডিজাইন হচ্ছে nokshi চাদরের, আর কিছু কিছু হচ্ছে nokshi কাঁথা। আর এই nokshi কাঁথাগুলো যদি আপনারা সুন্দর করে সেলাতে পারেন তাহলে কিন্তু মনে হবে যে এটা nokshi একটা চাদর, কাঁথার মতো লাগবে না। কারণ সেলানোর পরে এই চাদরগুলো, কাঁথাগুলো আর কি এতটা সুন্দর লাগে। চাইলে সেম ডিজাইনের যদি বালিশের কাভার সেলাই করেন তাহলে কিন্তু nokshi চাদরের মতোই মনে হবে। তো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলে নজর রাখুন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটু ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।